হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারাও এই দুই রকম ফটো এডিট করে ভাইরাল হতে পারেন যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করেন।
তো এইরকম দুইটা ফটো এডিট করার জন্য আপনার প্রথমে গুগল বা ক্রোম যে কোনো ওয়েবসাইট ওপেন করে নিতে হবে। এখানে সার্চ করতে হবে টেকলিন। সার্চ করে প্রথমে যেই ওয়েবসাইটটা দেখতেছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই উপরে দেখেন সার্চ বাটন, এখানে ERR লিখে সার্চ করে দেবেন। করার পরে প্রথমে যেটা ফটো দেখতেছেন এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে যাবেন, নিচে এই দুইটা আপনার কপি করে নিতে হবে। প্রথমটা কপি করে নিলাম। প্রথম ফ্রন্টটা দেয় এরকম ফটো বানাইতে পারবেন, দ্বিতীয় ফ্রন্টটা দেয় এরকম ফটো বানাইতে পারবেন। তারপরে আপনি ব্যাক করে দিবেন। ব্যাক করার পরে আবারও গুগলে লিখে দিবেন জেমিনি এআই। লেখার পরে প্রথমে যেই ওয়েবসাইটটা দেখতেছেন এইখানে ক্লিক করে দিবেন। তারপরে নিচে কর্নারে যে প্লাস বাটন দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপলোড ফাইল এখানে ক্লিক করে দিবেন। তারপরে ফটো ভিডিওস এখানে মেরে দিবেন। তারপরে আপনি যে ফটোটা দিয়ে বানাবেন এই ফটোটা নিয়ে নেবেন। তারপরে আপনি যে ফ্রন্টটা কপি করেছিলেন সেইটাকে এখানে পেস্ট করে দিবেন। তো করার পরে এটা কেটে দেয় আপনার নাম লিখে দিবেন, যেটা নাম আমি লিখে দিচ্ছি BANGLA tips. তো এখানে বলছে যে ফেসবুকের আইডি দিয়ে দিতে, তো আমি আইডির নাম এইটাই দিয়ে দিচ্ছি, আপনি যেটার নাম থাকবে এটাই দিবেন, আর নাম যেটা লিখে এখানে মেরে দিবেন। তো এইভাবেই আপনারা ফটো এডিট করে সহজেই ভাইরাল হতে পারবেন।